কানেক্ট করা যায়, ঠিক আছে।
ওয়াও, দেখাও তো একটু আমাদেরকে।
এই যে এখন এখান থেকে আমি অফ করে দিই, অফ,
ও আচ্ছা আচ্ছা, অফ হয়ে গেছে।
হ্যাঁ সম্পূর্ণ অফ।
আচ্ছা এবার অন করো তো, আবার অফ করো।
মোবাইল থেকে এই যে আমি অন করে দিই, এই যে অফ,
অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অন অফ করা যাবে মোবাইলের মাধ্যমে।
যে কোনো জায়গা থেকে।
সেক্ষেত্রে কি লাগবে বাধ্যতামূলক?
সেক্ষেত্রে ইন্টারনেট লাগবে বাধ্যতামূলক।
আসে। আচ্ছা, এখানে যদি আপনি দুইশো বিশ ভোল্ট বা দুইশো তিরিশ ভোল্ট সেট করে দেন, যদি দুইশো তিরিশ ভোল্ট সেট করার পরবর্তীতে দুইশো একত্রিশ ভোল্টেজ আসে, সে কিন্তু অটোমেটিকলি আপনার লাইন সাপ্লাই বন্ধ করে দিবে। পাশাপাশি আপনার বাসা বাড়ি, আপনার অফিস এবং আপনার যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেফটিতে থাকবে। গত পর্বে আপনারা এই ডিভাইসটির কাজ কি, এই ডিভাইসটি কীভাবে আপনার বাড়ির ইলেকট্রনিক ডিভাইসকে সুরক্ষা দিবে জানতে চেয়েছেন। আজকে আমরা বিস্তারিত জানবো এবং অবশ্যই আপনার বাড়ির সুরক্ষার কথা যদি আপনি চিন্তা করেন, এই ডিভাইসটি আপনার বাড়িতে লাগিয়ে ফেলবেন। দাম খুবই কম। জেনে নিন এই প্রোডাক্টটির মূল কাজ কি। চলুন আমরা এক পলকে জেনে নেই এই স্মার্ট ডিভাইসটির কি কাজ। বলতো এই স্মার্ট কারেন্ট প্রোটেক্টর ডিজিটাল এই ডিভাইসটির মূল কাজ কি?
এটার মূল কাজ হলো দেয়া এটার ভোল্টেজ কন্ট্রোল করে, এম্পিয়ার কন্ট্রোল করে, শর্ট সার্কিট প্রোটেকশন আছে এবং লিকেজ কারেন্ট এখানে দেখাবে, লিকেজ কত মিলি কারেন্ট আছে সেটাও কিন্তু এখানে দেখাবে, ডিসপ্লেতে দেখাবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিসপ্লে দেখাবে তাই তো? ওকে,
এই যেখানে লিকেজ কারেন্ট, ঠিক আছে।
মূল কাজগুলো কি, কেন কিনবে এই প্রোডাক্টটি?
এখানে মূল কাজ অবশ্যই এটা কিনতে হবে, কেনার কারণ হলো যে voltage protection, high voltage protection, low voltage protection, ঠিক আছে।
okay, আচ্ছা, মানে অতিরিক্ত ভোল্টেজ ঢুকলে পারফেক্ট।
অতিরিক্ত ভোল্টেজ ঢুকলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং সর্বনিম্ন ভোল্টেজ আসলেও কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, অনেক ইনভার্টার তো ওভার ভোল্টেজের কারণে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে তো ইনভার্টারের সেফটির জন্য তো এই ডিভাইসটি প্রয়োজন।
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন। কারণ হলো যে অনেক ইনভার্টার ফল্টে চলে যায়, ফল্টে চলে গেলে তখন কী হয়, মেশিন সম্পূর্ণ বন্ধ করে তারপর চালু করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা,
ওইটা যদি ফল্টে যদি না চলে যায়, ওই কারণে যদি ওভার ভোল্টেজ কারণে যদি এটা প্রোডাকশন করে তখন কিন্তু ইনভার্টার ফল্টে যেতে না।
হুম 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 ভোল্টেজ তো তুমি সেটিং করতে পারবা তাই না? যদি তুমি দুইশো সত্তর, দুইশো নব্বই বা দুইশো ষাট দাও, সেটিং করা যাবে।
হুম, ভোল্টেজ সেটিং করতে পারবো, হ্যাঁ সেটিং করা যাবে।
আচ্ছা, মুঠোফোনেও যাবে তাই তো?
হ্যাঁ, এটা মোবাইলে, এটা ওয়াইফাইয়ের সাথেও কানেক্ট করা যায়, ঠিক আছে।
ওয়াও, দেখাও তো একটু আমাদেরকে।
এই যে এখন এখান থেকে আমি অফ করে দিই, অফ,
ও আচ্ছা আচ্ছা, অফ হয়ে গেছে।
হ্যাঁ সম্পূর্ণ অফ।
আচ্ছা এবার অন করো তো, আবার অফ করো।
মোবাইল থেকে এই যে আমি অন করে দিই, এই যে অফ,
অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অন অফ করা যাবে মোবাইলের মাধ্যমে।
যে কোনো জায়গা থেকে।
সেক্ষেত্রে কি লাগবে বাধ্যতামূলক?
সেক্ষেত্রে ইন্টারনেট লাগবে বাধ্যতামূলক, ওয়াইফাই।
আচ্ছা, তাহলে আমি একটু রিপিট করি। ওভার ভোল্টেজ এবং লো ভোল্টেজ প্রোটেকশন, পাশাপাশি কারেন্টও প্রোটেকশন করা যাবে, কারেন্টকে কন্ট্রোল করা যাবে, এটা কাস্টমাইজ করা যাবে তাই তো?
হুম হুম কাস্টমাইজ করা যাবে,
পাশাপাশি এটা মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে
জি, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে, অন অফ করা যাবে।
এবং মোবাইলে কি কি ডাটা শো করবে
এখানে মোবাইলের মধ্যে আপনি কত কিলোওয়াট লোড ইউজ করতেছেন সেটাও শো করবে, কত ওয়াট আসতেছে সেটাও শো করবে, পুরো ডিটেলসে, ঠিক আছে।
ডিটেলসে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত কতটুকু ইউজ করছেন সেটাও শো করবে।
Wow, great. তো মেন লাইন থেকে এই ডিভাইসে ইন হবে এবং এখানে যে আউটপুট লাইনটা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি এসি, ফ্রিজ বা পাশাপাশি যদি আপনার আইপিএস বা ইনভার্টারে কিন্তু সংযোগ নিতে পারবেন এখান থেকে। এতে করে কি হবে, যদি ওভার ভোল্টেজ আসে, এখানে যদি আপনি দুইশো বিশ ভোল্ট বা দুইশো তিরিশ ভোল্ট সেট করে দেন, যদি দুইশো তিরিশ ভোল্ট সেট করার পরবর্তীতে দুশো একত্রিশ ভোল্টেজ আসে, সে কিন্তু অটোমেটিকলি আপনার লাইন সাপ্লাই বন্ধ করে দিবে। পাশাপাশি আপনার বাসা বাড়ি, আপনার অফিস এবং আপনার যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেফটিতে থাকবে। জি, আমরা আবারও বলছি, এটি একটি স্মার্ট এনার্জি প্রোটেক্টর ডিভাইস যা আপনি মুঠোফোনের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি লক্ষ্য করে দেখবেন over voltage protection, over current protection, under voltage protection, current earth leakage protection এবং কিলো পাওয়ার মিটারে আপনি ডিটেলস দেখতে পারবেন এবং মোবাইল অর্থাৎ রিমোট কন্ট্রোল অপশন তো রয়েছেই। এই ডিভাইসটি আপনার বাসাবাড়ির ইলেকট্রনিক ডিভাইস পাশাপাশি যে কোনো ধরনের সোলার ইনভার্টারে কিন্তু সেফটির জন্য প্রয়োজন, কারণ অনেকেরই হাই ভোল্টেজের কারণে ইনভার্টার নষ্ট হয়ে যাচ্ছে, কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে না, কারণ পুড়ে গেলে ইনভার্টার ওয়ারেন্টি থাকে না। সেজন্য ইনভার্টারের কথা মাথায় রেখে আপনার একটি এই স্মার্ট কারেন্ট প্রোটেকশন ডিভাইস আপনার সিস্টেমে ইনস্টলেশন করে নেবেন, যেভাবে আপনারা D C circuit breaker, A C circuit breaker, surge protective device ব্যবহার করেন। এই ডিভাইসটি আমরা আমাদের প্রতিটি সোলার সিস্টেমে দু হাজার পঁচিশ সালে সেট আপটি করবো এবং এই সেট আপে আমরা বাধ্যতামূলকভাবে এই ডিভাইসটি যুক্ত রাখবো। তাই যারা সোলার সিস্টেম করতে চান সাথে এই ডিভাইসটিকে যুক্ত করে একটি কমপ্লিট সেট আপ করবেন। আমরা আপনাদেরকে প্রতিটি সিস্টেমে এই ডিভাইসটি কিন্তু যুক্ত করে দিব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য।